সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তৃতা রাখবেন অত সভার বিশেষ অতিথি এস এম জাহাঙ্গীর ভাই। এই নেত্রী আছে, সবাই বলতে এই নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান জিয়া সৈনিক।
আসসালামু আলাইকুম। মাসুম প্লিজ দয়া করে একটু বসার সময় নাই। এই মাসুম বসো বসো, ইয়ে ভাইয়া প্লিজ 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 বসো ভাইয়া, সময় নাই দাদা। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় যুবদল, বাংলাদেশ জাতীয় যুবদল এক নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সহযোদ্ধা সভাপতি, আন্দোলন সংগ্রামের রাজপথে পরীক্ষিত সৈনিক, আমাদের প্রিয় নেতা, যুবদল এক নম্বর ওয়ার্ডের বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর মোহাম্মদ শাকিল হোসাইন উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি, প্লিজ প্লিজ একটু রাখো রাখো ভাইয়া, ভাইয়া প্লিজ। আজকের প্রধান অতিথি, দীর্ঘদিন আমরা একসঙ্গে ছাত্র দলের রাজনীতি করে যিনি আজকে ঢাকা মহানগর যুব দলের আহ্বায়ক হয়েছেন, আন্দোলন সংগ্রাম মানে যে একটি নাম, আমাদের শরীফুদ্দিন জুয়েল উপস্থিত আছেন। আসলে এখানে সবাই ছাত্র দলের নেতা, ওদের নামগুলো যদি আমি সময় নিয়ে বলতে পারতাম ভালো লাগতো আমার কাছে, যতটুকু পারি আর কি বলতেছি, কারণ সময় কম। উপস্থিত আছেন আরো ছাত্র নেতা, তিনিও আমার সাথে দীর্ঘদিন ছাত্র দলের রাজনীতি করে আজকে ঢাকা মহানগর যুব দলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন, আমাদের সে প্রিয় নেতা জনাব তসলিম আহমদ মাসুম উপস্থিত আছেন। সেই একই কথা বলতে হয়, ছাত্র দলের রাজনীতি করে ঢাকা মহানগরের আরেক পরিপক্ক নেতা হয়েছেন মোহাম্মদ আবুল হাসান টিটু। আর উপস্থিত আছেন আরেক যুব নেতা, দীর্ঘদিন আমার সাথে যুবদল করে যিনি আজকে ঢাকা মহানগরীর দায়িত্ব পেয়েছেন, জাহিদ হাসান মোড়ল উপস্থিত আছেন। আরেক সহযোদ্ধা দীর্ঘদিন ছাত্রদলের রাজনীতি করে যিনি আজকে ঢাকা মহানগরীর যুবদলের দায়িত্ব পেয়েছেন, আমাদের সেই সহযোদ্ধা শামীম আহমেদ উপস্থিত আছেন। এই আপনাদের এলাকায় দীর্ঘদিন এই যুবদলের রাজনীতি, ছাত্রদল ঢাকা কলেজ থেকে আমার সাথে রাজনীতি করেছে আমাদের সেই সহযোদ্ধা জুলহাস আহমেদ। এবং আমাদের অনেক সহযোদ্ধা ঢাকা মহানগরের দীর্ঘদিন রাজনীতি করে আজকে ঢাকা মহানগরে যারা সম্মানিত সদস্য হয়েছেন তাদের মধ্যে অন্যতম সেলিম আহমেদ রেজা, সালাউদ্দিন বাবু, মাহমুদুল হাসান সবুজ, মাহমুদুল হাসান মাসুম, আরিফ হোসেন সহ ঢাকা মহানগরের নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন থানার বিভিন্ন নেতৃবৃন্দ আছেন। বিশেষ করে বিমানবন্দর থানার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, ফেরদৌস মজুমদার মাসুম এই থানার সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, শাহজামাল বাবু আমাদের শেরেবাংলানগর থানার বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক, এবং আছেন মাসুদ আহমেদ মিলন আমাদের দক্ষিণ খানের মিঠু, মাসুদ আহমেদ মিঠু আমাদের দক্ষিণ খানের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। আমাদের পাশেই উত্তর পূর্ব থানার বিপ্লবী সাবেক সাধারণ সদস্য অপু শিকদার সহ অপু শিকদার সহ নেতৃবৃন্দ এবং এই থানায় যিনি আজকে আমাদের এই সমাবেশটা সঞ্চালনা করলেন আমাদের দুই সহযোদ্ধা গাজীর, আমাদের যুবদলের সদস্য সচিব গাজীউর রহমান হৃদয় এবং আমাদের আরেক সহযোদ্ধা দীর্ঘদিন এই মাসুদ মাসুদ আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা, আন্দোলন সংগ্রাম করেছেন, আমাদের সেই সহযোদ্ধা। আমি সহ আমাদের সামনে যারা বসে আছেন আমাদের যুবদলের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি একটি সুন্দর প্রোগ্রাম করার জন্য। এবং এই সুন্দর প্রোগ্রাম করার অন্তরালে পিছন থেকে যারা কলকাঠি নেড়েছেন, যারা কাজ করেছেন, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আমার সময় খুবই কম, আমার সময় বলতে আজান দিয়ে দিবে, আমি শুধু একটি কথা, দু একটি কথা বলবো। সেটা হলো, আমরা আজকে এখানে যুবদলের প্রোগ্রাম করি, এখানে যদি সময় নিয়ে আমার কারণে আমাদের প্রধান অতিথি জুয়েলও বক্তব্য কম দিতে পেরেছে, হয়তো সময়টা আরো একটু বেশি পেলে, কারণ সব স্টেজে বক্তব্য দেওয়া যায় না। আমাদের এখানে যে শ্রোতা আছে, অনেক ভালো শ্রোতা, এখানে অনেকগুলো কথা বলা দরকার ছিল, আমারও বলা দরকার ছিল, আমাদের মহানগরী নেতৃবৃন্দ বলা দরকার ছিল, কিন্তু সেই কথাগুলো সময়ের স্বল্পতার কারণে আমরা বলতে পারিনি, কিন্তু বলা দরকার, কারণ আপনারা সেই কথাগুলো শুনতেন, শুনলে আপনাদের জন্য ভালো হতো, দলের জন্য ভালো হতো। যাই হোক, আমরা সর্বপ্রথম আসি, আমরা একটি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা শহরে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের প্রধান ভূমিকা রেখেছে এই আব্দুল্লাহপুর বা উত্তরা এলাকায় আমাদের এই উত্তরাঞ্চলের সাতটি থানা বন্ধুরা আমার। আমি সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা আন্দোলন করেছেন, আপনাদেরকে সম্মান করি। পাশাপাশি আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদের আমাদের কারণে দল যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। দল ক্ষতিগ্রস্ত বলতে আজকে আমি আন্দোলন করে, সংগ্রাম করে হাসিনাকে বাংলাদেশের মসনদ থেকে উৎখাত করেছি, কিন্তু আমার কারণে যদি দল প্রশ্নের সম্মুখীন হয়, আমার কারণে যদি বলে মানুষ যে সেই আগের মধ্যে অর্থাৎ আওয়ামী লীগ যা করে গেছে বিএনপিও তাই করলো, তাহলে তো আমাদের বন্ধুরা রাজনীতি করার কোনো প্রয়োজন পড়ে না।
কাজেই আমাদের খেয়াল রাখতে হবে আপনার আমার কারণে দল যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এবং যারা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবে, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্টই বলেছেন, আমাদের তুরাগের মামুন আছে উপস্থিত এখানে, আমাদের স্পষ্টই পার্টি চেয়ারম্যান বলেছেন আপনাদেরকে আরো নিষ্ঠুর হতে হবে। নিষ্ঠুরতা বলতে কি বলছে? আপনি আমাকে মারবেন কাটবেন না, আমি যদি কোনো অপরাধ করি দল থেকে যে ধরনের ব্যবস্থা নিতে হয় অবশ্যই সেই ব্যবস্থা ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে রেখে দলের কারণে আমাদের সেই ব্যবস্থা নিতে হবে। বন্ধুরা আমার, আপনি যত ভালো কর্মী হন না কেন, আপনি সতেরো বছর অনেক কষ্ট করেছেন, আপনি এখন যদি এই সতেরো বছরের কষ্টের বিনিময়ে এখন যদি দলকে আবার আপনি সতেরো বছর পিছিয়ে দেন, তাহলে আপনার প্রতি সেই ভালোবাসা আমাদের বা দলের কেউরই থাকবে না। কাজেই অবশ্যই আমরা বলতেছি না আপনি ব্যবসা বাণিজ্য করবেন না, আমরা বলতেছি না আপনি না খেয়ে থাকবেন, তা বলতেছি না। অবশ্যই আপনি ব্যবসা বাণিজ্য করবেন নিয়মতান্ত্রিকভাবে যেটা করা যায়, তবে সেটাও এখন নয়, সেটা সময় আছে। আমরা এখন একটি সুন্দর নির্বাচনের জন্য আশা করব, একটি সুন্দর এই সরকার নির্বাচন দিবে, তারপরে যদি আমাদের সুযোগ হয় আমরা অবশ্যই যে যে অঞ্চলে, যে অঞ্চল বলতে আমরা যে যে ডিপার্টমেন্টে ব্যবসা করি, আমারও তো পেট আছে, আপনারও তো পেট আছে, অবশ্যই আমরা ব্যবসা করে খাবো, যেটা আইন সিদ্ধ ব্যবসা সেটা আমরা করব, আইনের বাইরে আমরা কোনো জায়গায় যাব না। আমি আপনাদের আবারও অনুরোধ করছি, আপনারা অনেক কষ্ট করছেন এবং আর কিছুদিন কষ্ট করেন, ধৈর্য ধরেন, অবশ্যই আপনাদের, আমাদের এবং এই দেশের জন্য ভালো কিছু হবে। আমি দু একটি কথা বলবো। আপনারা জানেন গত নয় তারিখে আজকের সমন্বয়কের যে একজন সমন্বয়ক আছে সার্জিস আলম একটি কথা বলেছে। তিনি কি বলেছেন? তিনি বলেছেন গত বিশে জুলাই তিনি বিএনপির হাইকমান্ডকে বলেছিলেন যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে একটি বড় পরিকল্পনা করছি, আপনারা আমাদের সাথে থাকেন, কিন্তু বিএনপির হাইকমান্ড থেকে কোনো ভালো আনসার পাওয়া যায়নি। এই কথাটা সার্জিস আলম বলেছেন, তাই না? আমি একটি কথা বলতে চাই সার্জিস আলমকে। সার্জিস আলম হলো ছাত্রলীগের সাদ্দাম অনুসারী, ছাত্রলীগের সাদ্দাম অনুসারী, পঞ্চগড়ের বাসিন্দা, ছাত্রলীগের অনুসারী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে সেই একই প্যানেলের নাহিদ হাসান, যিনি আট দফা অর্থাৎ সংস্কারের যে আট দফা, সে আট দফার কারিগর, সেই কারিগর কর্তৃক বহিষ্কৃত, উনিশে জুলাই বহিষ্কৃত এই নাহিদ আলম। যখন তাকে সমন্বয়ক থেকে বহিষ্কার করা হয় তখন তিনি শেখ হাসিনার কাছে গিয়ে বলেছিলেন যে শেখ হাসিনার সাথে দেখা করেছেন এবং বলেছেন আমরা সংস্কার, কোটা সংস্কার নিয়ে আমরা আন্দোলন করেছি এবং আন্দোলন করছি, আমাদের মূল দাবি কোটা সংস্কার, আমাদের অন্য কোনো দাবি নেই। তিনি উনিশ তারিখে শেখ হাসিনার সাথে দেখা করে এই কথাগুলো বলেছেন এবং পরবর্তীতে শেখ হাসিনা বলেছে কোটা সংস্কারের নেতৃত্ব এখন তারেক রহমানের হাতে এবং জামাতিদের হাতে, বিএনপি জামাতের হাতে। আজকের পর থেকে বিএনপি জামাতের বিরুদ্ধে সমস্ত প্রশাসনকে বলে দিলেন সবচেয়ে কঠোর হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যখন এই কথাটি বললেন, বিশে জুলাইয়ের কথা তিনি বলেছেন, একুশ তারিখ আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কি বক্তব্য দিলেন? তিনি বক্তব্য দিলেন শেখ হাসিনার বিরুদ্ধে এক দফা আন্দোলন, খুনি হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আমাদের বিএনপি সহ প্রতিটি আন্দোলনকারী শক্তিকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে, খুনি হাসিনাকে বাংলাদেশের মসনদ থেকে উৎখাত করতে হবে। বন্ধুরা আমার, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আমাদের নেতা কথা বলেছিলেন। আপনি একজন আওয়ামী লীগের নেতা বা আওয়ামী লীগের কর্মী বা ছাত্রলীগের গন্ধ আপনার সাথে আছে, আপনি আন্দোলন নিয়ে আপনাদের আপনাদের কাছে মানুষের অবিশ্বাসও ছিল, তাহলে আপনাকে বিএনপি কি বলবে না বলবে সেটা বিএনপির ব্যাপার, আপনাকে তো বিএনপি বলবে না বিএনপি কি করতেছে। পাশাপাশি বিএনপির বিরুদ্ধে একান্ন লক্ষ কর্মীর বিরুদ্ধে একান্ন হাজার মামলা বিএনপির বিরুদ্ধে, বিএনপি বিএনপির সিনিয়র নেতাকর্মী সবাই ছিল তখন জেলখানায়। তখন বিএনপি বিএনপির তখন বিএনপি বিএনপির ভাবে অর্থাৎ আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে বিএনপি, তারা কিভাবে দিবে সেই কথাটা আপনাকে বলবে না। একুশ তারিখে তারেক রহমান যে বক্তব্য দিয়েছে সেখানে স্পষ্ট হয়ে গিয়েছে যে তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশে একটি সফল আন্দোলন হয়েছে, খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, আজান দিয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আন্দোলন নিয়ে যারা বড় বড় কথা বলেন, আমাদের বক্তব্য স্পষ্ট। দুই হাজার আটের পর থেকে আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছে, ইনশাল্লাহ তার সফলতা পেয়েছে বিএনপি এবং এই দেশবাসী। আগামী দিনে সকলকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সেই দেশ গড়ার অঙ্গীকার করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এস এম জাহাঙ্গীর ভাইকে। আজকে অনুষ্ঠানের এই পর্যায়ে পরিসমাপ্তি ঘোষণা করছি।